হয়। আজকের এই দারুণ যে আপনার এই রসুন, বড় বড় রসুন, এ কত করে চলতেছে খুচরা?
ওইগুলো চলে আপনার দুইশো ষাট টাকা পোয়া, দুইশো তিরিশ টাকা কেজি।
ষাট টাকা পোয়া, দুইশো তিরিশ টাকা কেজি। তাইলে কি লাভ করেন? বিশ টাকা তো পাইকারি। আচ্ছা, এইটা কত করে বেচেন?
ওটা বেশি একশো দশ, একশো পনেরো বাসা দুইটা, বড়টা একশো পনেরো, ওইটা একশো দশ।
বাসাই একশো দশ এইটা। আচ্ছা, এ তো একশো পাঁচ টাকা পাইকারি, তাই লাভ করলেন কি? আচ্ছা, এই এই এটা এটা কি চায়না?
তাই না? হ্যাঁ,
হ্যাঁ, চায়না। আচ্ছা, আর আমাদের দেশি ওইটা ওইটা কত করে?
এটা বেশি দুইশো আড়াইশো টাকা কেজি, আর এ বেশি দুইশো চল্লিশ টাকা কেজি।
আচ্ছা দর্শক, এই ছোটোটা আমাদের দেশি দুইশো চল্লিশ টাকা, আর এই বড়টা আড়াইশো টাকা, আর চাইনিজ এটা দুইশো টাকা নাকি?
হ্যাঁ, দুইশো টাকা না, দুইশো তিরিশ টাকা।
দুইশো টাকা আর দুইশো তিরিশ টাকা খুচরা বিক্রি হচ্ছে। আর আপনার এই পেঁয়াজ আমাদের দেশি ভালোটা কত করে দিতে পারেন ঠিক করে করেন?
একশো পনেরো, একশো দশ।
একশো দশ। এইটা দর্শক একটু ছোটো সাইজ, তাও ছোটো না তেমন। আর এইটা একশো পনেরো টাকা চাচ্ছে। আর আলু কত করে বেচেন?
আলু বেশি ষাট টাকা বেশি, আটান্ন টাকা বেশি, পঞ্চাশ টাকা বেশি, পঁয়তাল্লিশ টাকা বেশি।
না, এইটা কত করে, এইটা কত করে বেচেন?
ওটা বেশি ষাট আটান্ন।
আটান্ন থেকে ষাট টাকা, ষাট টাকাই। দর্শক দারুণ আলু, সবচেয়ে ভালো যে আলুটা ষাট টাকা বিক্রি হচ্ছে। আর এই যে ইন্ডিয়ান পেঁয়াজ, তাই না, এই কত করে বেচেন?
হ্যাঁ, ও বেশি নব্বই টাকা বেশি, একশো টাকা বেশি, পঁচানব্বই টাকা বেশি, ঠিক নেই,
মানে এর ঠিক নেই, নব্বই থেকে শুরু করেন।
বেশি নব্বই।
আর আর এই জাল কত করে কেজি বেচেন?
ঝাল কেজি বেশি সাড়ে চারশো টাকা, সব বেশি পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো পঞ্চাশ টাকা শ, তার মানে পাঁচশো টাকা বেচে খুচরা, তেমন একটা লাভ নাই এতে। যা দেখা যাচ্ছে আমি পাইকারি বাজার ঘুরিয়ে আসলাম। আপনার আদা কত করে দিচ্ছে?
আদা বেশি দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি মোটামুটি।
আর রেট বাড়ছে চল্লিশ টাকা কেজি।
এতে তো মানে যত দিন যায় তত শুকায়, শুকিয়ে ওজন কমে যায়, তাই না?
হ্যাঁ, ভিতরে বালি আছে, দানা আছে, পানিটা খাওয়া মাত্র আস্তে আস্তে বাড়তে থাকে।
আচ্ছা দর্শক, আস্তে আস্তে কমতে থাকে। যাই হোক, পাইকারি তো দেখে আসলাম আমি কি দর চলতেছে, কিন্তু আসলে একটু আদার দাম কমে গেছে, তাই না?
কমকে আবার বাড়ছে কেজিতে চল্লিশ টাকা।
হ্যাঁ, কমে আবার বাড়ছে, ঠিক আছে দর্শক। আর এই পেঁয়াজ এবং রসুনের দাম স্বাভাবিক, এবং আলুর দাম আগেও যা ছিল এখনও তাই, মোটেও পরিবর্তন হয় না, হয়েছে বাড়েও নাই আর কমেও নাই, একই দাম।
এখন
কি নাম জানো আপনার ভাইয়া?
আমার নাম মোহাম্মদ অলিয়ার শেখ।
ওই শেখ। এগুলো গল্লামারি মাছ বাজারের সামনে এনাদের দোকান। দর্শক, এই দরে আজকের বিক্রি হচ্ছে এই গল্লামারি পেঁয়াজ, রসুন, আদা এবং আলুর দাম যা জানলেন। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।